হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অন্য সময় তো আমরা স্বপ্ন পূরণের আশায় স্বপ্নের পিছনে দৌড়াই। আজকে আমরা বাস্তব জীবনের পিছে দৌড়ানোর উদ্দেশ্যেই বের হয়েছি। আমি, আমার বাচ্চা এবং আমার ওয়াইফ তিনজন একসাথেই। তো এর মধ্যেই আমরা বাসা থেকে বের হয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি। দেখেছেন, কেন আসছি, কিসের জন্য আসছি, সেটা একটু পরেই বলতে যাচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আগে আমার শখ ছিল, সেই শখের বাইকটা আমি বিক্রি করে ফেলেছি, কারণ আমার সম্পূর্ণ নিষেধ ছিল। আর এখন আমার প্রয়োজন, সেজন্য আমি ছোট্ট একটি স্কুটি কেনার জন্য এসেছি, কারণ যেটা ছাড়া আমার চলা খুবই কষ্টসাধ্য। যার কারণেই আমি চেষ্টা করেছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, মনের দুঃখ কষ্টটাকে ভুলে থাকার জন্য। যেহেতু আগে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে বিক্রি করে এখন বাস্তবতায় এসেছি। সেই ছোট্ট একটু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করা, সেই আনন্দটুকু একটু শেয়ার করার উদ্দেশ্যে। তো এর মধ্যে থেকেই এই প্লেজার গাড়িটি আমি চুজ করেছি। মোটামুটি দেখতে খুব সুন্দর, ভালো। আমার বিশ্বাস মনে হয় আমার জন্য ভালো হবে, কারণ যেহেতু নর্মালি <clears throat> বাইকে ওঠানামা খুব কষ্ট, আর স্কুটিতে ওঠানামা খুবই সহজ, সেই জন্য রিক্সা যাতায়াত করা থেকে আমার স্কুটিতে অনেক ভালো হবে, সেই জন্য। আর এর মধ্যেই কয়েকটা ক্লিপস নিয়েছি এবং আমার বাচ্চাটাও খুব আনন্দ উপভোগ করছে, ওরও ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয়েছে এবং আমার ওয়াইফেরও খুব ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছেন, দুজনেরই। ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল আমাদের কাছে। কিন্তু সবচেয়ে দুঃখ এবং রহস্যজনক বিষয় হচ্ছে, যখনই সব কিছু করলাম, আগে স্বপ্নের পিছনে যে দৌড়ানোর ইস্যুটা, সেটা স্বপ্নে আমরা চেষ্টা করছি, অনেকে স্বপ্ন থাকে, অনেক কিছু থাকে, যখনই বাস্তবতার শিকার হয়ে যায় তখনই আর স্বপ্ন স্বপ্ন থাকে না, তখন বাস্তবতাকেই নিয়ে চলতে হয়। ঠিক আমারও যেমন হয়েছে, আমি বিশ্বাস করি অন্যদেরও সেম এমন হতে পারে, এর থেকে ভালো হতে পারে, এর থেকে খারাপও হতে পারে। তো ওভারঅল আলহামদুলিল্লাহ, সব দিক থেকে আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। বলা শেষে উনিও খুব এক্সাইটেড, আমিও এক্সাইটেড, আমার বাচ্চাটাও, সব মিলে ওভারঅল ভালো ছিল আমাদের। এর মধ্যেই অফিসিয়াল যে কাজকাম যেগুলো ছিল এগুলো শেষ করেছি এবং বারবার দেখেছি এটা তেজগাঁও শোরুম ছিল, অনেকগুলা অনেক রকমের বাইক ছিল। আমি আমার পছন্দের এবং আমার পরিবারের পছন্দের এই গাড়িটি নিয়েছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার এই নর্মাল জীবনটাকে সুন্দর করে হেসে খেলে নিয়ে যেতে পারি। কারণ যেখানে স্বপ্ন বিক্রি করে বাস্তবতা কিনতে হয়, সেখানে নিশ্চয়ই অনেক অধিকতর কষ্টই হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি মেনে নিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। তো এর মধ্যেই আমরা সেখানে কাজ শেষ করে চলে এসেছি। এখন তাদেরকে ট্রিট দেওয়ার জন্য মা ছেলে দুজনে খাবে, প্লাস তাদের সাথে আমি অংশীদার হয়েছি খাওয়ার জন্য। তো সব কিছু মিলে আমরা আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি আমরা ভালো থাকার জন্য, একটু হাসি খুশি থাকার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সবসময় ভালো রাখে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।